হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ছোট্ট একটি ভিডিও হতে চলেছে। অনেকেই ভাবছো নতুন ফার্ম করবে, কিন্তু এত টাকা খরচ করে কিভাবে ফার্ম করবে। তবে আজকের এই ভিডিওটা যারা কম খরচে ফার্ম তৈরি করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা সকলেই জানি কাঠ টিন ছাড়া ঘর তৈরি হয় না, কিন্তু আজকের এই ঘরে কোনো রকম কাঠ এবং কোনো রকম টিন নেই, অথচ এই ঘরে পঁচিশশো থেকে তিন হাজার মুরগি পালন করা সম্ভব। এই ঘরটি আজকে দেখানোর জন্যই তোমাদের এই ভিডিওটি শেয়ার করছি, কম খরচে মুরগির ঘর কীভাবে তৈরি করা যায়। তোমরা হয়তো অনেকেই মুরগি পালন করার আগে ভাবো যে একটি ঘর করতে চার পাঁচ লাখ টাকার প্রয়োজন, কিন্তু এত টাকা কোথায় পাবো? তারপর রয়েছে খাবার সেট আপ থেকে শুরু করে বাচ্চা খাবার সমস্ত কিছু কিনতে হবে। তবে এই ঘরটি আজ তোমাদের দেখানোর জন্যই এই ভিডিওটি। আমার এই সাইডে একটি ঘর রয়েছে, সেটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত খুঁটি টিন কাঠ দিয়ে তৈরি করা রয়েছে ছোট্ট একটি ঘর। তার পাশেই রয়েছে এই বাঁশের তৈরি ঘরটি। বাঁশ, পলিথিন, লোহার নেট, প্লাস্টিক নেট দিয়েই কিন্তু এই ঘরটি তৈরি করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক এইভাবেই ঘর তোমরা কম খরচে তৈরি করতে পারবে। আর এই ঘরটি রয়েছে টিন, সমস্ত খুঁটি কাঠ দিয়ে তৈরি করা রয়েছে। তো কম খরচে মুরগি ফার্ম করতে গেলে প্রথমত তোমরা ব্যবসা যখন শুরু করবে তখন আমার মতে কম খরচে পলিথিন, বাঁশ এইভাবেই তোমরা ঘরটা করো, তাহলে তোমাদের কম খরচে তোমরা প্রথমত ব্যবসাটা শুরু করতে পারবে। তারপর যখন ইনকাম হয়ে যাবে তখন তোমরা ভালো করে ঘরটা তৈরি করে নেবে। এই ঘরটি দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি মূলত করা। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ঘরটি শুধুমাত্র দেখানোর জন্য, তোমাদের কাছে পৌঁছানোর জন্য এই ভিডিওটি আজ করা। ঘরটি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্যই। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।